রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক ভালোবাসা জানাই। যে যেখান থেকেই দেখছো আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। প্রতিদিনের মতন আজও আমি সকালে উঠে সব কাজ সেরে নিয়েছি, শুধু ঘর ঝাঁটানো বাকি ছিল। আর গোয়ালকে যাব, গরু তো আছে, গড়া ধানটা কাটতে। এদিকে দেখুন আমার ছেলে আজকে টিউশন হয়নি, তাই জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। পড়াশুনো তো একবারেই পড়তে বসে না, তাই জন্য দেখো তো গাড়ি নিয়েই বসে পড়েছে। যাই হোক, তোমরা চলো, ততক্ষণ আমি গরুর গোয়ালটা কেড়ে নেই। আমরা তো গ্রামে থাকি, তাই গ্রামে গরু বাছুর সব কিছু, হাঁস মুরগি আর ছাগল সব কিছুই আমাদের আছে। তাই দেখতেই তোমরা পাচ্ছ সব কিছু নিয়ে আমাদের ঘর করতে হয়, তো সব কিছু নিয়েই আমাদের সংসার। সবাই গোয়াল কেড়ে নিয়ে চলে গেছে, সবাই বলতে আমার দু যা, তারা গোয়াল কেড়ে নিয়ে চলে গেছে গড়াদান পরিষ্কার করে। আমার শুধু বাকি ছিল, অনেকটাই বেলা হয়েছে, তাই জন্য গোয়ালটা কেড়ে নেই ততক্ষণ। গোয়ালটা কাড়া হয়ে গেছে, তারপরে চলো বাগানের দিকে যাই। বাগানটাই আমার, যেখানে গোবর খালা সেখানেই বাগানটা। বাগানের দিকে চলে এসেছি। দেখো এদিকে আমার গোবর খালাটাও অনেকটাই ভর্তি হয়ে গেছে, তাই জন্য গোবরগুলোও একদিন মারতে হবে। আর বাগানের দিকে উচ্ছে গাছে অনেক তো উচ্ছে হয়ে আছে, কিন্তু পোকা লেগে গেছে, সেইগুলো আমি তুলি। উচ্ছেগুলো তুলে নিয়ে তারপরে আমি ঘাস ছিঁড়ব, গরু তো আছে তাই জন্য ঘাসটা ছিঁড়ে নেব। ঘাসটা ছিঁড়ে নিয়ে এসে তারপর অনেকটাই বেলা হয়ে গেছে, কেন ছেলে মেয়েরা স্কুল যাবে, 9:30 খানি বাজে, তাই জন্য আলুটা গ্যাসে বুসকে দিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি। এখানে আলুমালা আর পান্তা, তাই জন্য খাবো সবাই। খেয়ে নিয়ে তারপরে চান টান করে তোমরাই দেখতেই পাচ্ছ এদিকে ছেলে মেয়েরা স্কুল যাবে, সব স্কুলে রেডি করে দিয়ে এসে কিছুক্ষণ রান্না বান্না কাজ শুরু করে রাঁধতেই বসে গেছি।
আমাদের আজ রান্না হবে, আজকে তো আমাদের গ্রাম পুজো মঙ্গলবার, তাই জন্য গ্রামের পুজো হচ্ছে, নিরাম তো খেতেই হবে। নিরাম আর জন্য উচ্ছে তুলে নিয়ে এসেছিলাম, সেই উচ্ছে আলু ভাজা আর ডাল, আর কয়েকটি গাছে টমাটম পেকেছিল, সেই টমাটমগুলো দিয়ে চাট। ওইদিকে আমাদের নতুন রান্নাশাল হচ্ছে, তাই জন্য তোমাদের দাদাভাই একলা তো কোনো মিস্ত্রি আরও লাগেনি, একলা আস্তে আস্তে করে এইগুলো কটে কটে করে কাজ করছে, কি করবে। যাই হোক, এদিকে আমি ততক্ষণ রান্নাটা করে নেই। রান্না করে কিছুক্ষণ পর খাওয়া দাওয়াও হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আবার তো বিকেলেই কাজে লেগে পড়েছি। আবার বসে গেছি কাজে। কাজে বলতে আমার ছেলের তো স্কুলের প্যান্ট প্রচুর তো দুষ্টু, কী করব সেই, তাই জন্য সব প্যান্টগুলোকে ছিঁড়ে রেখেছে, ছিঁড়ে চেন টেন ব্যাগ একবারে অবস্থা নেই প্যান্টগুলোর। তাই জন্য সব কিছু মেশিনের জিনিস নিয়ে বসেছিলাম, ছোটো চেন কোথায় আছে একটা কোনো রকম সেলাই করে দিয়েছিলাম, তাই জন্য পরে চলে গেছে স্কুল। আমি তো মেশিনের কাজ করি, তাই জন্য আমার কাছে কোনো জিনিসের অভাব নেই, সব জিনিস আমার কাছে এক্সট্রা রাখা থাকে। সকালবেলা একটা ছেলে বই ব্যাগ দিয়েছিল চেনটা রেডি করার জন্য, তাই সব জিনিস অগোছালো হয়েছিল, তাই সুন্দর করে গুছিয়ে রাখলাম। গুছিয়ে রেডি করে তারপরে আমার ছেলের প্যান্টটাও রেডি করে দিলাম, প্যান্টের চেনটা পরিয়ে। তোমাদেরকে সারাদিনের ভিডিওটা দেখাতে পারবো না, কেননা আমাকে এডিট করে আমার সন্ধ্যার মধ্যে বলতে না, রাত্রের মধ্যে আমাকে ভিডিওটা ছাড়তে হয়, তাই জন্য বেশিক্ষণ ভিডিওটা দেখাতে পারবো না। যাই হোক, এখানেই ব্লগটা শেষ করছি। দেখা হবে আগামীকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। রাধে রাধে।